আজকে সারা পশ্চিমবাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ এই নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আজকে সাঁইত্রিশ দিন রাত জাগছে এবং আমডাঙ্গার মানুষও রাত জাগছে। তৃণমূলের নেতাদের বোঝা উচিত। আমরা বলছি লোকসভা নির্বাচনে আমাদের দল পরাজিত হয়েছে, কিভাবে পরাজিত হয়েছে আমরা জানি। পার্থ ভৌমিককে আপনারা ব্যারাকপুরে কিভাবে জিতিয়েছেন এখানকার মানুষ জানে। আজকে ভাইপো ডায়মন্ড হারবারে কত ভোটে জিতেছে, কি কিভাবে জিতেছে এই বাংলার মানুষ জানে। জোর করে লুট করে ভোটে জেতা যায়। আর আমডাঙ্গার আমার কর্মীদের, আমডাঙ্গার আমার মায়েদের বুকে যে আইএসএফ ঢুকে আছে, শুনে রাখুন তৃণমূলের নেতারা, এটা বোমাগুলি দিয়ে উৎখাত করা যাবে না, এটা পাঁচ টাকার কলমের লড়াই। তাই রাহানার বাইশ তারিখের নির্বাচনে আমার ভাইরা আমাকে মাঝে মধ্যে ফোন করছে, দাদা শিক্ষার আলো জ্বালানোর জন্য আমার নওশাদ সিদ্দিকী বলেছে পাঁচ টাকার কলমের লড়াই, আর সেই বাইশ তারিখের নির্বাচনে আমরা কাফন পরে রাস্তায় দাঁড়িয়ে থাকবো। আমরা শিক্ষা ব্যবস্থা, খাদ্য দপ্তর জেলে, আর মমতা বন্দ্যোপাধ্যায় এই আমডাঙ্গার বুকেও বলে গিয়েছিল বিধানসভা নির্বাচনে আমাকে দেখে ভোট দেবেন, আমি দুশো চুরানব্বইটা কেন্দ্রের প্রার্থী। এই মমতা বন্দ্যোপাধ্যায় আমার ঘরের মেয়েকে খুন করেছে, একজন চিকিৎসককে, এই লজ্জা রাখবো কোথায়? অনেকে বলছিলেন যে একটা ছোট্ট নির্বাচনে একেবারে বিধায়ককে ডেকে নিয়ে আসতে হচ্ছে, অনেকেই বলছেন। আরে শুনে রাখুন, শিক্ষা আনে চেতনার, চেতনা আনে বিপ্লব। আর আমরা আইএসএফ বলেছি, আমার দলের কর্মীদের কাছে, আমার নতুন প্রজন্মের কাছে আমরা বোমা, পিস্তল, গুলি তুলে দিতে পারবো না। আমার চেয়ারম্যান বলেছে বুথ থেকে শুরু হবে আমার ছেলে মেয়েদের হাতে পাঁচ টাকার কলম তুলে দেওয়ার লড়াই। আর তৃণমূল কংগ্রেস শুনে রাখুন, আর এই যে নাইট এন্ড তুলেছে না তার মালিক, আমাদের যিনি প্রার্থী হয়েছেন তাকে ডেকে নাকি ধমকাচ্ছে, ঝমকাচ্ছেন। আমার কাছে যখন উনি বললেন, আমি সরাসরি তাকে একজন শিক্ষাবিদ হিসাবেই ভাবি, যেহেতু শিক্ষার তিনি একটা আলো জ্বালিয়ে রেখে দিয়েছেন, তিনি ধমকাচ্ছেন চমকাচ্ছেন। পরে নাকি শুনতে পেলাম এই মাদ্রাসার একটা জমি বা একটা অ্যাসেট নাকি তিনি দখল করে তিনি ব্যবসা করছেন। বুঝতে পারছেন গলতটা কোথায়? ডাল মে কুছ কালা হয়, আমরা বুঝতে পেরেছি। কুতুব ভাই বলছিলেন, মিড ডে মিলের হিসাব দেখাচ্ছিলেন। কুতুব ভাই যেহেতু এখানকার মাদ্রাসা আন্দোলনের সঙ্গে দীর্ঘদিন আন্দোলন করেছেন, তিনি এই বিষয়গুলো ভালো করে উত্থাপন করেছেন। আমরা বলতে চাইছি, আমার চেয়ারম্যান আবার নতুন করে আমডাঙ্গার বুকে বোমা নয়, গুলি নয়, আবার শিক্ষার আলো জ্বালানোর জন্য তিনি এখানে উপস্থিত হয়েছেন, তার মূল্যবান বক্তব্য রাখার জন্য তিনি এখানে উপস্থিত হয়েছেন, আগামী দিনও আসবেন।
আমরা বলতে চাইছি, এই মাদ্রাসার হেডমাস্টার আপনি যদি থাকেন স্কুলে, আপনিও কান খুলে শুনে রাখুন, আর হেডমাস্টারের যারা দালালি করছেন তারাও শুনে রাখুন। আর এই কিছু দূরে এই বিডিও অফিস, বিডিও অফিসের বিডিও এবং আপনি জয়েন্ট বিডিও যদি থেকে থাকেন আপনিও শুনে রাখুন। আর থানার আইসি যিনি আছেন, আমি জানি আপনি চাইছেন আপনার মেরুদণ্ডটা এখনো সোজা আছেন। আর এই বাইশ তারিখের নির্বাচনে যদি আবার বোমাগুলির লড়াই হয়, আমডাঙ্গায় আবার রাত জাগবে, আমডাঙ্গার বুকে আমরা রাত জেগে বুঝিয়ে দেব আপনারা সন্দীপ ঘোষের প্রজন্ম, সন্দীপ ঘোষের উত্তরাধিকারী আপনারা। মমতা ব্যানার্জি একটা পচা গলা মুখ্যমন্ত্রী, যিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী হিসেবে পরিচিত, তাকে এই রাজ্যের যারা জুনিয়র ডাক্তার, যারা শিক্ষানবিশ, তাকে নাকানি চপানি খাওয়াচ্ছে এই সাঁইত্রিশ দিনে। আমরা বলতে চাইছি এই অবহার জাস্টিস চাইছি আমরা। আমরা বলতে চাইছি, আমরা নির্বাচনে প্রার্থী দিয়েছি, আমরা জানি এই নির্বাচনে আমডাঙ্গার বুকে এখনো বোমা গুলির লড়াই চলছে, এখনো আমার মায়েদের নিরাপত্তা বিঘ্নিত হয়ে আছে। আমরা জানি আমাদের যদি শরীরের মাথাটা যদি পচে যায়, আমার শরীরটাও বিকল হয়ে যায়। আর এই তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী, যিনি মাথা, যিনি মুখ্যমন্ত্রী, যিনি দলনেত্রী, তার মাথাটাও বিগড়ে গেছেন, কখন কি বলছেন, আর তার ছায়া এই আমডাঙ্গাতেও পড়েছে। আমডাঙ্গার নেতারা জব কার্ড চুরি করেছে, মিড ডে মিলের টাকা চুরি করেছে, ত্রিপলের টাকা চুরি করেছে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে চুরি করেছে। আর ছোট্ট মাদ্রাসা নির্বাচনেও তারা সিঁদুরে মেঘ দেখছে। আমার যারা প্রার্থী হয়েছে তাদেরকেও ভয় দেখাতে ছাড়ছে না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির পক্ষ থেকে বলে যাচ্ছি, রাহানার হেডমাস্টার আপনি শুনে রাখুন, বিডিও আপনি কিছুদিন এই বিডিও অফিস, বিডিও আপনি কান খুলে শুনে রাখুন। আর আপনি থানার আইসিকে আমি কুর্নিশ জানাই, তিনি লড়াইটা করছেন, আপনার মেরুদণ্ডটা আছে। আর এই রাহানা মাদ্রাসার যদি আবার ভোট লুট হয়, আবার রক্তের হোলি হোলি যদি তৃণমূল খেলে, তাহলে আপনাদেরকেই দায়ী থাকতে হবে। আর আমডাঙ্গার মানুষ সারা রাত জাগবে রাস্তায় দাঁড়িয়ে থেকে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, আমার যে ছটা প্রার্থী আছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে ছজন প্রার্থী আছে, একজন আমার বোন আছে, তাকেও আপনারা ভোট দেবেন। যে ছজন আছে এই ছজনকে আপনারা ভোট দেবেন। ভোট দেবেন এই কারণেই পাঁচ টাকার কলমের লড়াই। এরা মিড ডে মিলের চাল চুরি করছে, হোস্টেলের টাকা চুরি করছে, স্কুল উন্নয়নের টাকা চুরি করছে। আপনাদেরকে একটা কথা একটা কথা বলি, তৃণমূলের ভরা জোয়ার, পশ্চিম বাংলায় ভরা জোয়ার, হলদিয়ার বুকে দাঁড়িয়ে আমার দলের চেয়ারম্যান সেখানে বলে এসেছিল, একবার আইএসএফ এর প্রার্থীদের জেতান। আমি হলদিয়ার যে মাদ্রাসার নির্বাচনে, সেই মাদ্রাসার নির্বাচনকে আমি মডেলে মাদ্রাসা করব। সেদিন সেই নির্বাচনী সভাতে আমিও ছিলাম। সেখানকার শয়ে শয়ে মা আমার বোনেরা সেদিন ভোট দিয়েছে, ভোট দিয়ে ব্যালট বাক্স পাহারা দিয়েছে। যতক্ষণ না ওখানকার প্রিসাইডিং অফিসার আমাদেরকে জয়ের কাগজপত্র তুলে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওই এলাকার মায়েরা, অভিভাবকরা স্কুলকে ঘিরে রেখে দিয়েছিল। তাই আমডাঙ্গার মায়েদেরকে বলবো, আমডাঙ্গার বোনেদেরকে বলবো, আমডাঙ্গার ভাইদেরকে বলবো, আমার এই আমডাঙ্গা একটা কৃষি প্রধান এলাকা। এই আমডাঙ্গার বুকে এই তৃণমূল কংগ্রেসে মেধা চুরি করেছে। মেধা চুরি করার অর্থ শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে। এখান থেকে হয়তো আমার যে অভয়া বোনকে খুন হতে হলো, আমার অভয়ার মায়ও লক্ষ্মীর ভান্ডার পেতেন, এক হাজার টাকা তার মাও লক্ষ্মীর ভান্ডার পেতেন, কিন্তু তার মাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষা দালালগুলো, এই সিন্ডিকেটগুলো অভয়াকে তাকে নিংড়ে, তাকে ছিঁড়ে, তাকে খুন করেছে। এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু বাঁচাতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বেঁচে থাকে, যদি ভেবে থাকেন এই বাংলায় লক্ষ্মী ভান্ডার দিয়ে আমার মায়ের ইজ্জত সম্মানকে কিনে রাখবেন, এই সাঁইত্রিশ দিনে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন কত ধানে কত চাল। আর একটা কথা বলবো, এই নির্বাচনের মধ্য দিয়ে আবার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আমাদেরকে বুথে বুথে ফেরত যেতে হবে। আর বিনীত গোয়েল বুঝে গেছেন কত ধানে কত চাল, আর চটি চাটার কি ফল বুঝে গেছেন। আর এই মাদ্রাসার প্রধান শিক্ষক, আমিও শুনছি তিনিও নাকি চটি একটু চাটতে ভালোবাসেন, তাকেও বলে যাচ্ছি চটি চাটার ফল আর আইএসএফ কি জিনিস হাইকোর্টে আপনাকেও আমরা বুঝে নেব যদি নির্বাচনে আপনি কারচুপিতে তৃণমূলের সঙ্গে থাকেন। আমরা বলতে চাইছি যে আমরা হেরে গেছি, হারিয়ে যাইনি, আমরা ষড়যন্ত্রের শিকার। ষড়যন্ত্রের শিকার এই কারণেই এই আমডাঙ্গায় বোমা গুলির বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে ত্রিপুলের ভাগের জন্য, জমির মাটির ভাগের জন্য, জমির দালালের সিন্ডিকেটের জন্য, প্রধানমন্ত্রীর আবাসের জন্য। আর একশো দিনের কাজ এরা চুরি করে নিয়েছে। গরিব মানুষের অর্থনৈতিক বুনিয়াদে লুট ভাগ লুট এবং ভাগ বাটোয়ারের লড়াই চলছে তৃণমূল কংগ্রেসের। আর পুলিশ প্রশাসনকেও বলে যাচ্ছি, পুলিশ প্রশাসনের যিনি আইসি আছেন, যতটুকু জানি তিনি চেষ্টা করছেন নিরপেক্ষ আমডাঙ্গাকে একটা সুন্দর আমডাঙ্গা তৈরি করার জন্য। তার উপর ভরসা আছে, আস্থা আছে। আশা করি এই বাইশ তারিখের নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে, মানুষের লাইনে দাঁড়িয়ে ভোট দেবে। আমার দলের চেয়ারম্যান বলেছে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবেন, লাইনে দাঁড়িয়ে ভোট দেবেন। তাতে যদি তৃণমূল যেতে তৃণমূল যেতে, আর তাতে যদি আইএসএফ যেতে আইএসএফ যেতে, আর সেই ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেই। আমরা বলতে চাইছি যদি বুকের পাটা থাকে মানুষকে একবার ভোট দিয়ে দেখান, কারণ ওরা বুঝে গেছে লুট ছাড়া ওদের কোনো গতি নেই। আমরা জানি এই আমডাঙ্গায় কোন সভাপতির বিরুদ্ধে অস্ত্র রাখার মামলা রুজু হয়েছে আমরা জানি, এফআইআর হয়েছে আমরা জানি, কোন নেতাকে পুলিশ খুঁজছে আমরা জানি, কোন নেতাকে ফেরার ঘোষণা করে রেখে দিয়েছে আমরা জানি। কিন্তু তার সত্ত্বেও মানুষ ভালো নেই আমডাঙ্গার। শিক্ষা ব্যবস্থা যে আমডাঙ্গা পথ দেখাতো উত্তর চব্বিশ পরগনায়, সেই আমডাঙ্গা তাপসদা বলেছেন, সেই আমডাঙ্গা আজকে বোমাডাঙ্গা হিসাবে পরিগণিত হয়েছে। আমরা চাইছি, আমরা নিরপেক্ষ আমডাঙ্গার মানুষ হিসেবে চাইছি, যারা নিরপেক্ষ আছেন তারা এই অভয়ার মৃত্যুকে কেন্দ্র করে আবাল সিদ্ধি থেকে শুরু করে, গাদামারা থেকে শুরু করে, আমডাঙ্গা থেকে শুরু করে, সন্তোষপুর থেকে শুরু করে, ওদিকে নীলগঞ্জ থেকে শুরু করে, ওদিকে বোদাই থেকে শুরু করে, ওদিকে আপনার বেড়াবেড়িয়া থেকে শুরু করে হাজার হাজার মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডার পেতেন, তারা রাত্রে রাত্রিবেলা দাঁড়িয়ে রাত জেগেছে জাস্টিস ফর আরজিকরের জন্য। আমরা বলতে চাইছি, এক হাজার টাকা ভাতা শেষ কথা বলে না, মানুষ শান্তিতে থাকতে চায়। এই বাইশ তারিখের নির্বাচন, এই ছয়জন নির্বাচনে জয়লাভ করবে। হলদিয়া পথ দেখিয়েছে, কাকদ্বীপ পথ দেখিয়েছে। কাকদ্বীপ যে মাদ্রাসা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আইএসএফ এর হাতে তুলে দিয়েছে। হলদিয়ার একটা মাদ্রাসা আইএসএফ এর হাতে তুলে দিয়েছে। আমরা মডেল মাদ্রাসা করেছি। আমরা তাই বলতে চাইছি, প্রশাসনকে আরেকবার বলতে চাইছি, আইএসএফ পাঁচ টাকার কলমে লড়াই করছে। আপনারা আসুন, সবাইকে বলবো, অভিভাবকদের বলবো, যারা ভোটার নয় তাদেরকেও বলবো, আপনারা প্রচার করুন, আপনারা বাড়ি বাড়ি যান। এই রাহানার নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে এখানেই আপনারা কবর দেবেন। একটা সুস্থ নির্বাচনের জন্য, একটা সুস্থ পরিবেশ করার জন্য। বোমাডাঙ্গা নয়, এই আমডাঙ্গা সুস্থ শান্তির পরিবেশ তৈরি হবে। এই অঙ্গীকার নিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লড়াই জারি থাকবে। আর তৃণমূলের দাদাদেরকে বলি, চমকে ধমকে মেরে আইএসএফ কে শেষ করা যাবে না। আইএসএফ কে যত মারবে, যত কেস দেবে, আইএসএফ তত বাড়বে। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।